বালুরঘাট চকভবানী শ্মশান কালীবাড়ির কালীপুজো এবছর একশো আটাত্তর বছরে পড়ল। বালুরঘাট চকভবানী শ্মশান কালীবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের পরিচালনায় এই পুজো জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। আঠেরোশো বাহান্ন সালে এই পুজো শুরু হয়। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যাতে সম্পূর্ণ বিরাচারী মতে ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্মশান কালীর বাৎসরিক পুজো হয়। মাকে পুজোর দিন সন্ধ্যায় বরণের পর রাতে পুজো হয়, কারণ পাঠা বলি সহ বোয়াল মাছ, শোল মাছ এবং পাঠার মাংস দিয়ে মায়ের পুজো হয়। পুজোর পরের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত মায়ের অন্ন ভোগ বিতরণ করা হয়। দীপান্বিতা অমাবস্যা ছাড়াও প্রতি মাসে অমাবস্যাতে এখানে কালী পুজোর পাশাপাশি মায়ের প্রসাদ বিতরণ করা হয়। এছাড়াও শিবরাত্রিতে শিব পুজোর পাশাপাশি তারা কালীর পুজো, শিবের গাজন এবং বাউল কীর্তন হয়। দীপান্বিতা অমাবস্যা এই পুজোর বিষয়ে বালুরঘাট চকভবানী শ্মশান কালীবাড়ি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের মুখ থেকে সরাসরি শুনে নেব।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে, তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
বলুন।
আচ্ছা, আমাদের এই কালী মন্দির স্থাপিত হয় আঠারোশো বাহান্ন সালে। তখন এই জায়গাটা খুবই দুর্গম এবং জনবহুল এলাকা ছিল না। বর্তমানে এখন জনবহুল এলাকা এবং সরকারের উদ্যোগে এই জায়গাটা বেশ উঁচু নিচু ছিল, এখন বর্তমানে সেটা উঁচু করার পরে আমরা এই পূজা করতে থাকে আমাদের এই পাড়ার কিছু কিছু স্বনামধন্য লোকরা। যাই হোক, বহুদিন ধরে এই পূজা চলছিল, কিন্তু ভীষণ ত্রুটি বিচ্যুতির মধ্যে এই মায়ের পূজা সমাপন হতো। বর্তমানে আমরা বছর চারেক হলো, ছ বছর হলো, আমরা কিছু ওভারেজ আমরা কর্মী এসে যোগ দিয়েছি। এখানে কোনো ইয়াং ছেলেপেলে নেই, আমরা সবই হচ্ছে ষাট বছরের ঊর্ধ্বে, কিছু কিছু আছে ষাট বছরের নিচে। যাই হোক, আমরা এই পূজাকে যখন আমরা হাতে নেই, নেওয়ার পর থেকে আমাদের একটা মনের একটা বাসনা ছিল যে আমরা মন্দিরটাকে ভালোভাবে আমরা তৈরি করার চেষ্টা করব। যাই হোক, বালুরঘাটবাসী এবং চকভবানীবাসীদের উদ্যোগে এই জায়গায় আমরা মন্দিরটা এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি, আরও বহু কাজ বাকি রয়েছে। যাই হোক, তার মধ্যেও আমরা পূজা এবং হচ্ছে আমাদের অমাবস্যার পূজা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। তো এইবারও আমরা ওইভাবেই আমরা এগোচ্ছি। হ্যাঁ, এখনও পুজোর এখনও অনেক কয়দিন বাকি আছে, আমাদের কর্মসূচি আছে।
যে এখানে পুজো হবে সুষ্ঠুভাবে এবং বহু ভক্ত বাইরে থেকে এসে সমাগম হয়। সারা রাত্রি এখানে আমরা লোকজন নিয়ে বেশ পূজার আরাধনায় আমরা ব্রতী হই। তো যাই হোক, প্রশাসনও আমাদের যথেষ্টভাবে সাহায্য করে এবং আমাদের এই চকভবানী এবং বালুরঘাটবাসীদের হ্যাঁ খুব সহানুভূতি আমরা পেয়েছি বলেই আমরা এই মন্দিরটি এই পর্যন্ত দাঁড় করিতে পারি। এখনও বহু কাজ বাকি আছে। আমাদের মন্দিরের এখনও বৈদ্যুতিক সংযোগের ঠিক পরিকাঠামো সম্পূর্ণ হয়নি এবং হচ্ছে মন্দিরের যে রং, সেই রঙও আমরা এখনও করতে পারিনি। তবুও চেষ্টা করছি আমরা, অনবরত কাজ চলছেই, হ্যাঁ সবারই সাহায্যার্থে এইভাবেই আমাদের এই কাজ চলছে। আর পূজা আমাদের এইটা হয় তান্ত্রিক মতে এবং সারা রাত্রিব্যাপী, হ্যাঁ বীরাচার মতে পুজো হয় এবং এখানে বহু ভোগ, হ্যাঁ মিষ্টি ভোগ এবং বহু ভক্তগণ এখানে আসে, সমাগম হয়। আর পরের দিন আমরা ওই মন্দিরের প্রাঙ্গণেই বহু লোককে আমরা এই প্রসাদ বিতরণ করে থাকি।
আপনার নাম?
আমার নাম বিজন কুমার মুন্সী।
এবার আরেকটু বলে দিন।
বালুরঘাট থেকে মন্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।